ভান্ডারে উঠিয়াছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। হায় মাইজ ভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা, হায় রে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, হায় রে ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা। হায় রে খেদমতে হো ইলে দাখিল, আরে এলমে লদুন হবে হাসিল, খেদমতে হো ইলে দাখিল, এলমে লদুন হবে হাসিল, দুষ্ট দুশ্মন সমান হবে কিসের ভাবনা, বলেন দুষ্ট দুশ্মন সমান হবে কিসের ভাবনা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে মাইজ ভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা, আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে কলবে জিন্দা হয়ে যাবে, আমার মাবুদের দিদার পাবে, কলবে জিন্দা হয়ে যাবে, আমার মাবুদের দিদার পাবে। আইরে নিজের রূপ দেখিয়া নিজে হবে দিবানা, বলো নিজের রূপ দেখিয়া নিজে হবে দিবানা। ঘুমায় না মায়ের ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ের ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে যার আছে মাইজ ভান্ডারির দোয়া, কিসা তো আজরাইলের সোয়া, আইরে যার আছে ভান্ডারির দোয়া, কিসা তো আজরাইলের সোয়া। আইরে আশিক বলে লা পরোয়া আছে মাওলানা, আইরে আশিক বলে লা পরোয়া আছে মাওলানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। ভান্ডারে উঠিয়াছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। হায় মাইজ ভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা, হায় রে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, হায় রে ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা। হায় রে খেদমতে হো ইলে দাখিল, আরে এলমে লদুন হবে হাসিল, খেদমতে হো ইলে দাখিল, এলমে লদুন হবে হাসিল, দুষ্ট দুশ্মনের সমান হবে কিসের ভাবনা, বলেন দুষ্ট দুশ্মন সমান হবে কিসের ভাবনা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে মাইজ ভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা, আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে কলবে জিন্দা হয়ে যাবে, আমার মাবুদের দিদার পাবে, কলবে জিন্দা হয়ে যাবে, আমার মাবুদের দিদার পাবে। আইরে নিজের রূপ দেখিয়া নিজে হবে দিবানা, বলো নিজের রূপ দেখিয়া নিজে হবে দিবানা। ঘুমায় না মায়ের ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে মাইজ ভান্ডারে উড়েছে তৌহিদের নিশানা, আইরে মাইজ ভান্ডারে উড়েছে তৌহিদের নিশানা, ঘুমায় না মায়ের ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে যার আছে মাইজ ভান্ডারির দোয়া, কিসা তো আজরাইলের সোয়া, আইরে যার আছে ভান্ডারির দোয়া, কিসা তো আজরাইলের সোয়া। আইরে আশিক বলে লা পরোয়া আছে মাওলানা, আইরে আশিক বলে লা পরোয়া আছে মাওলানা।
ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা, আইরে মাইজ ভান্ডারে উড়েছে তাওহীদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। লা ইলাহা ও লা ইলাহা ও লা।